নমস্কার, জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আজ আমরা মালক্ষ্মী দেবীর নিত্য পূজার মন্ত্রবিধি সম্পর্কে জানব। সকালবেলা স্নান করে শুদ্ধাচারে মা লক্ষ্মীর পূজা করতে হয়। মা লক্ষ্মী দেবীর ধ্যান মন্ত্র। ওং পাশঙ্ক মালিকাম্ভোজ শ্রীনিভি সাম্য সৌময় পদ্মাসনাস্তাং ধ্যায়েচ্চ শ্রিয়ং ত্রৈলোক্যমাতরম গৌরবর্ণাং সুরপাঞ্চ সর্বালঙ্কার ভূষিতম রৌক্মপদ্মব্যাঘ্র করাং বরদাং দক্ষিণনতু। মা লক্ষ্মী দেবীর পূজা মন্ত্র। শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। মা লক্ষ্মী দেবীর পুষ্পাঞ্জলি মন্ত্র। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে ইয়া গতিস্ত্বাৎ প্রপন্যানাং সামে ভুয়ত্বার্চনাৎ। মা লক্ষ্মী দেবীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। মা লক্ষ্মী দেবীর স্তব। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণুবল্লভে যথা ত্বং সুস্থিরা কৃষ্ণে তথা ভবময়ী স্থিরা। ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতির হরিপ্রিয়া পদ্ম পদ্মালয়া সম্পদপ্রদা শ্রী পদ্মধারিণী। দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সম্পূজ্য য পঠেত স্থিরা লক্ষ্মীর ভবেত্বাস্য পুত্র দারাদিভিः সহ। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করবেন। ধন্যবাদ।